হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দু হাজার সাত সালে বিভিন্ন পত্রিকাতে বিভিন্ন নায়ক নায়িকাকে সেরা পাঁচে রাখা হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা জানবো দু হাজার সাত সালে মানব জমিন পত্রিকাতে শীর্ষ পাঁচ ব্যবসা সফল নায়ক কে ছিল এবং শীর্ষ পাঁচ ব্যবসা সফল নায়িকা কে ছিল। দু হাজার সাত সালের কুরবানি ঈদে তখনও অশ্লীল ছবির জোয়ার চলছিল। তারপরও ঈদে মুক্তিপ্রাপ্ত রিকশাওয়ালার প্রেম এবং পরে মুক্তিপ্রাপ্ত বিয়ের লগ্ন, জন্টু মন্টু দুই ভাই, জজের রায়ে ফাঁসি, ডাক্তার বাড়ি, স্বামীর সংসার, আমার প্রাণের স্বামী, ক্ষমতার গরম এবং তুই যদি আমার হইতে ছবিগুলো বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। পরবর্তী ঈদের আগে টাস্কফোর্স গঠন হওয়ার মধ্য দিয়ে চলচ্চিত্র নতুনভাবে যাত্রা শুরু করে। কোথাও অশ্লীল ছবি প্রদর্শিত না হওয়ার কারণে মনের সাথে যুদ্ধ, কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, এই যে দুনিয়া, ক্যাপ্টেন মারুফ, আমি বাঁচতে চাই, মিসিং ম্যান, শত্রু শত্রু খেলা, কঠিন প্রেম, এক বুক জ্বালা ছবিগুলো বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। মূলত টাস্কফোর্সের কারণেই সুস্থ ধারার ছবিগুলো সাফল্য অর্জন করেছিল দু হাজার সাত সালের ঈদুল ফিতরে। বছর শেষে অর্থাৎ দু হাজার সাত সালের শেষে অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত প্রযোজক, পরিচালক, প্রদর্শক, শিল্পী, কলাকৌশলীদের বিদায়ের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। পাশাপাশি সেন্সর বোর্ডের কঠোরতা চলচ্চিত্র শিল্পের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার ক্ষেত্রে কার্যক্রম ভূমিকা রাখে। দু হাজার সাত সালে অসংখ্য ভালো ছবি নির্মাণ হয়। আরেকটা কথা না বললেই নয়, বাংলা সিনেমার দর্শকদেরকে বলছি, মানব জমিন পত্রিকাতে কোন সিনেমাগুলোকে সেরা দশে রাখা হয়েছে সেই সিনেমাগুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। দু হাজার সাত সালে তারকাদের মধ্যে সবচেয়ে ভালো অবস্থান ছিল মান্নার। তার অভিনীত তেরোটি ছবির মধ্যে অধিকাংশই ছিল ব্যবসা সফল। একই অবস্থা ছিল শাকিব খানের, তবে আওয়াজের তুলনায় তার সাফল্য ছিল কম। দু হাজার সাত সালে তিনটা ঈদ ছিল, এই তিন ঈদেই মান্নার ছবি ছিল ঈদের এক নম্বর ব্যবসা সফল। এই জন্য মানব জমিন পত্রিকাতে বলা হয়েছে শাকিব খানের আওয়াজের তুলনায় তার সাফল্য ছিল কম। তো যাই হোক, দু হাজার সাত সালে নায়িকাদের মধ্যে সবচেয়ে সফল নায়িকা মৌসুমী ও শাবনূর, দুজনেরই ব্যস্ততার সাফল্য ছিল সমান সমান। সেই তুলনায় পপি ও পূর্ণিমার অবস্থা ছিল করুণ। নতুনদের মধ্যে অপু বিশ্বাস প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছেন, সাফল্য পেয়েছেন মোটামুটি, তবে যতটা আশা করা হয়েছিল তার প্রতিফলন ততটা ঘটাতে পারেনি অপু বিশ্বাস। বছর শেষে শাকিব খানের সঙ্গে স্ক্যান্ডালে জড়িয়ে নিজেকে বিতর্কিত করেন অপু বিশ্বাস। নতুনদের মধ্যে জনার তিনটি ছবি মুক্তি পেয়েছে, তিনটি ছবি ব্যবসায়িক সাফল্য লাভ করায় তার অবস্থান একটু এগিয়ে এসেছে। নতুনদের মধ্যে নিপুণের পাঁচটি ছবি মুক্তি পেয়েছে, এর মধ্যে দুটি ছবি সাফল্য পেয়েছেন। তো ভিউয়ার্স, দু হাজার সাত সালে মানব জমিন পত্রিকাতে মান্নাকে এক নম্বরে রাখা হয়েছে, শাকিব খানকে দুই নম্বরে রাখা হয়েছে। অন্যদিকে মানব জমিন পত্রিকাতে মৌসুমী ও শাবনূরকে এক নম্বরে রাখা হয়েছে।
তো ভিউয়ার্স, মানবজমিন পত্রিকা কিন্তু বরাবরই কোন নায়ক গড়ে এগিয়ে আছে সেটা কিন্তু সঠিকভাবে তুলে ধরেন। তাছাড়া সাংবাদিক মোহাম্মদ আওলাদ হোসেন কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একজন সিনেমার সাংবাদিক। তো যাই হোক, মানবজমিন পত্রিকার সেরা দশ ব্যবসা সফল সিনেমাগুলোর কথা জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।